আজকে তে আমি কোটিপতি। আহা, আজকে তে আমি কোটিপতি, আমি বিমান কিনবো, আমি আকাশে উঠবো। আহা, ও কি যে মজা। আগে সাত গেড়ে দিয়ে আসি, তারপর আনন্দ।
আজরাইল কি?
আমি এখন পথের ভিখারি। আমার কি হইলো? আমি কি ভুল করলাম?
জীবনে লেখাপড়া করে কি যে করলাম, না পারছি চাকরি, না পারি কাজ করে খাতি। যেখানে যায় বাংলাদেশে শুধু টাকা আর টাকা, টাকা ছাড়া কোনো চাকরি নেই। বেকার থাকার কি যে জ্বালা, তাই হাড়ে হাড়ে টের পাচ্ছি।
তুই ঠিকই বলেছিস, আমাদের মতন রাজ বেকাররা সমাজের চোখে অত্যন্ত খারাপের পাত্র।
সমাজের আগে চোখ হয়ে আছে, সমাজের কয়টা চোখ বল দিনি।
তুই আর মানুষ হবি না, তুই কথা কলি শুধু ট্যাগ ধরিস।
আরে ট্যাগ তো কদিন আগেই পড়া শেষ করলাম, আর আমার কি গরুর মতো দেখা যায়? যে আমি মানুষ হলাম না।
তোর সাথে কথা বলে আমার ঘাট হয়েছে।
আবার সে একই কথা, কথা বলে যদি ঘাট হয় তাহলে তুই আমাদের ওই পুকুর পাড়ে যাইয়ে একটা ঘাট বানিয়ে দিয়ে দিন, কথা কয়ে কিভাবে পারিস? তাহলে তুই যদি পারিস ওই ঘাট বানিয়ে দিতে, আমি ওই ঘাটের নাম দিয়ে দেবো নি কথার ঘাট।
তুই মাঠে নেমে গেলি থেমে।
শোন, তোরে দেরি কথা বাদ দে, দিয়ে কাজের কথা বলা যাক। কিভাবে বেকার থেকে মুক্তি পাওয়া যায় সেই কথা ভাব।
শোন, তুই তো জানিস খালি পেটে আমার মাথায় কোনো কাজই করে না। আগে চল কিছু খাই আসি, তারপরে ভাববো নি।
ঠিক আছে চল, পেট পূজা আগে কইরা আসি। ও মা, মা ঘরে কি কিছু খাওয়ার মতন আছে? থাকলে দেও দিনি। তুমি তো জানোই আমার খিদে লাগলে আমি হাড়ি কুড়ি শুদ্ধ কামড়ে খাই ফেলি। থাকলে দেও দিনি, খুব ক্ষুধা লেগেছে।
ওই তো ওই ঘরে হাঁটতে ভাত আছে, শাড়ি গিলগা।
ভাত তো আমার বাড়ি খেতে হবে।
তাছাড়া আবার কি, তো এরম বেকার ছেলের ভাত আবার বাইরে দিতে হবে?
কি আর বলবো, কিছু আর বলার নেই। আমার মতন বেকার ছেলের কপালে এছাড়া আর কি আছে? কি করি, বিয়ের কথা উঠলেই মেয়ের বাপ বলে যে ছেলে কি করে, তারপর যা বাস বিয়ে শেষ।
ও চাচা, কোন যান? মেয়ের বাড়ি যাচ্ছে?
হ্যাঁ গো, ওই মেয়ের বাড়ি যাচ্ছি। ওই আমার জামাই বাবা বিদেশে যাচ্ছে, তাই ওখানেই যাচ্ছি।
ঠিক আছে চাচা, যান।
শোনো চাচা, এভাবে আর কতদিনই বা বাপের হোটেলে বসে খাওয়াবা? তা কিছু করো, চুল দাড়ি সব তো পাইকে গেল। আর কিছুদিন এভাবে থাকলে কোনো মেয়ে কপালে জুটবে না।
ঠিক আছে চাচা,
আচ্ছা ঠিক আছে।
এইভাবে তো আর চলা যায় না। আজ সিয়াম আসুক, একটা যুক্তি বের করতেই হবে।
তাহলে তো এভাবে হয় না, আমাদের বেকার অভিশপ্ত কাটাতেই হবে।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি? শীঘ্রই বল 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 বল।
শোন তাহলে, মোবাইল ব্যবহার করে ডিজিটাল একটা বুদ্ধি বের করেছি।
তাহলে তো ওই বুদ্ধি আজকেই করতে হয়। চল তাহলে আজকে শুরু করি,
ঠিক আছে চ, আজকে শুরু করে দি।
চল।
চ।
কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
এই তানভীর, দাঁড়া দাঁড়া,
এ তোমার হাতে কি এত বিরাট সুন্দর ময়ূর?
এই ময়ূর কি তুই নিবি?
হ্যাঁ নেবো।
শোন তাহলে, তোদের বাড়ি টাকা পয়সা কোথায় রাখে?
আমাকে টাকা কোন তোমার বলবো, তুমি চুরি করবা?
আরে না, তুই 5 টাকা দিলে এই পুতুলটা তোকে দিতাম।
ও এই কথা, আমি 5 টাকা দিতে পারবো না নে, কারণ আমার আব্বা টাকা ডিরামের মতো দিয়ে তালা মেরে থই।
তাই নাকি? তাহলে টাকা তোর দিতে হবে না নে। এই পুতুলটা নিয়ে তুই একটা কাজ করবি।
কি কাজ?
তুই এই পুতুলটা নিয়ে যেয়ে তোদের বাড়ির দেয়ালের উপরে রেখে থুবি, কাউকে দেখাবি নে, পরে নিয়ে খেলা খেল শুনি।
আচ্ছা ঠিক আছে, আমি কারুর দেখাবো না নে।
তাহলে যা, কারো যান দেখাবি নে। আমি জানি ওদের বাড়ি অনেক টাকা আছে। আজকে ওর আব্বার সাথে দেখা হলো, ওর আব্বা ওর মেয়ের বাড়ি যাচ্ছে, ও জামুই নাকি বিদেশ চলে যাচ্ছে। তো কিছু টাকা দিয়েছে ও জামুই, আর কিছু টাকা বাড়ি রেখে থুয়েছে। ওই টাকাগুলো বুদ্ধি করে যে করে আমাকে হাতে নিতে হবে।
ঠিক আছে।
有人，有人。
দোস্ত, কাজ তো এদিকে অর্ধেক কাজ হয়ে গিয়েছে আর অর্ধেক কাজ বাকি আছে।
হ্যাঁ, সে কাজটা তাড়াতাড়ি কর, আর ওই টাকার পাশায় ফোন লাগা।
দাঁড়া ফোন লাগাছি,
তাড়াতাড়ি কর, টাকার পাশায় ফোন লাগা।
দাঁড়া ফোন লাগাছি।
এত রাত্রি কিটা ফোন দিচ্ছে, নাম্বার তো চিনেও না। যাই হোক ধরে এই দেখি।
হক মাওলা, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আমি যা বলি তুই খালি শোন, কোনো কথা বলবি না। তোর ভাগ্য খুবই ভালো।
আমার কপাল খুলবে?
দেখ, তোর ঘরের দেওয়ালের উপর একটা সোনার ময়ূর রয়েছে, যার দাম কোটি কোটি টাকা। তুই অনেক ভাগ্যবান। তোর এই ময়ূরের টাকা পেতে হলে তোকে আল্লাহর রাস্তায় কিছু সাদগা করতে হবে।
ও তাই তাই।
তোর এই কাজ করতে হলে তিনটে শর্ত মানতে হবে। তোর এই ১ নম্বর শর্ত হলো 2 রাকাত নফল নামাজ পড়তে হবে। আর ২ নম্বর শর্ত হলো এই কথা কাউকে জানানো যাবে না, এমনকি তোর স্ত্রীকেও না। শোন, ৩ নম্বর শর্তটা শোন। তোর বাসায় যে ড্রামের ভিতরে ১ লক্ষ টাকা আছে,
সাধু বাবা, আপনি এই খবর জানলেন কি করে?
ওই টাকাটা সূর্য ওঠার আগে ব্যাগের ভিতর ভরে তোর বাসার সামনে যে গাছ আছে ওই গাছতলায় রেখে যাবি।
সাধু বাবা, আপনি এই খবর জানলেন কি করে?
সাধু বাবার অশেষ ক্ষমতায় সবই জানতে পায়। আমি যা বললাম তাই কর।
আচ্ছা ঠিক আছে।
সিয়াম, কাজ হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর চাচার বাড়ির সামনে ওই গাছতলায় ব্যাগে করে টাকা রেখে যাবে। টাকা রেখে যাওয়ার সাথে সাথে তুই ওই ব্যাগ নিয়ে চলে আসবি।
হুম, টেকা পালি তো আমি সব করতে রাজি আছি। আচ্ছা ঠিক আছে।
সাধু বাবা তো সবই জানে, দেখি তো কেমন ফুতুল আছে। ওরে সর্বনাশ, আজকে আমি কোটিপতি। আহা, আজকে আমি কোটিপতি, আমি বিমান কিনবো, আমি আকাশে উঠবো। আহা, ও কি যে মজা। আগে সাত গেড়ে দিয়ে আসি, তারপর আনন্দ।
কি খবর শ্যাম?
হ্যাঁ ভালো। ওই চাষা গাছের তলায় ব্যাগ রেখে গিয়ে হলো, আপনি চলে আইছি। এর ভিতর শুধু টাকা আর টাকা।
শুধু টাকা আর টাকা,
হ্যাঁ শুধু টাকা আর টাকা এর মধ্যে। আমি সে আনছি যে কি কষ্ট করে উঁচু করে আনতে পারছি না।
এইভাবেই তো মানুষ রাতারাত্রি টাকা মারিয়ে বড়লোক হয়ে যায়।
বাইরে খাওয়া ছাড়া তো এভাবে কোনো পথ ছিল না আমার।
এভাবেই তো ডিজিটাল বুদ্ধি বের করে টাকা ইনকাম করা যায়।
অনেক দিন তো হয়ে গেল, আমার স্বপ্ন তো স্বপ্ন থেকে গেল। আমার বিমান কেনার কথা ছিল, যাই দেখি ফারুক স্বর্ণকারের কাছে যাই, কয় কোটি টাকা দাম হয় দেখি আগে। ওরে টাকা টাকা, আমার স্বপ্ন আমি সব পূরণ করবো। রে টাকা, কত টাকা, ওরে টাকা, খালি টাকা। আমি আগে আগে
আরে চাচা কোন যাচ্ছ?
যাচ্ছি না তো তোমার কাছে।
কি দরকার?
দেখো দিন আমার এই যে এইটি কয় কোটি টাকা দাম হয়।
আরে চাচা, এ তো সোনা নাই, এ তো পিতল, এই যে রং উঠে যাচ্ছে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি?
আমি এখন পথের ভিখারি। আমার কি হইলো, আমি কি ভুল করলাম? আয় আয়, আমার কি হইলো, আমি শেষ। আমি তো পথের ভিখারি হয়ে গেলাম, আমি শেষ। কইরে খাওয়ার মতন আর কিছুই রইলো না, আমি শেষ।
আমি পারি না আর পারি না।